হ্যালো, শুভ সকাল সবাইকে, আর আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আর আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে, শেয়ার করব তোমাদের আজকে সকাল থেকে কি রান্না করছি, কি খাচ্ছি, সেটাই তোমাদের সাথে যেটা আমি করে থাকি প্রতিদিন সেটাই আজকেও করব। তো চলো এখন দেখাই আপাতত সকালে আমাদের জলখাবারে কি হয়েছে। চলো দেখো, মেয়ে এখানে আলু ভাজছে আজকে। মেয়ে বললো মা আমি আলুটা ভাজি, আমি রুটিটা করেছি হটপটে। দেখো দেখো হটপটে রুটি ভাজা হয়ে গেছে, দেখাতে পারছি না। আর এই পাশে মেয়ে এখন আলু ভাজছে। এটা ওকে সকালে জল খাবার, তারপরে বেলা কি রান্না হয় সেটাও তোমাদের সাথে দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট কেউ করছো না, অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো মেয়ের আলু ভাজাটা হয়ে গেছে। তো দেখতেই পেলে সকালে আমরা রুটি করেছি, কিন্তু কালকে কিছু বাসি ভাত ছিল। মেয়ে বললো মা আমি রুটি খাবো না, ভাত ভাজা খাবো। তাই মেয়ে নিজেই বানিয়ে নিল ভাত ভাজা। দেখো এর মধ্যে কী কী দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, ধনে পাতা কুচি দিয়েছে, একটু রসুন কুচি দিয়েছে, ডিম ভাজা দিয়েছে, আলু ভাজা দিয়ে ভাতটা দিয়ে একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে ও সামান্য একটু চিনি দিয়েছে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মেয়ে বললো এটা খাবে ও, এটা খেতে খুব ভালোবাসে, আর শীতের দিনে সবাই ভালো খায়। তো যাই হোক, এটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবারে। সকালে জল খাবার কমপ্লিট হয়ে গেছে, এরপরে চলে এলাম রান্নায়। আর রান্নায় আজকে কী কী আছে চলো দেখাই তোমাদের। তো দেখতে পাচ্ছ বকফুল আছে, বকফুলের বড়া হবে। এখানে মূলো কেটে রেখেছি, ডাল দিয়ে মূলো দিয়ে ডাল হবে, ধনেপাতা দিয়ে। আর এখানে দেখো মাংসের আলু কেটে রেখেছি। এখানে আছে মাংস, রবিবার অনেকটা মাংস নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম যে তোমাদের দাদাভাই অনেকটা মাংস নিয়ে এসেছিলো, আমি একদিন করিনি, খানিকটা রেখে দিয়েছিলাম, তো এটাই আজকে করব। আর এই দেখো বেসন গুলে রেখেছি, বড়া করব। আর এখানে মূলো পাতা, মূলো পাতাটা একটু বাটা করব। আর এখানে দেখো মূলো দিয়ে ডাল হবে, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো রান্না এবারে আমি শুরু করব, দেখতে থাকো। মূলো পাতাটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার বেটে নেবো শিলে। একটুখানি হয়ে গেছে, কারণ কচি পাতা তো একটু অল্প হয়ে গেছে। আলুটা ভেজে নিচ্ছি। তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। দেখো মশলা কষাই কষানো আমার হয়ে গেছে, তারপর তুলে দিয়েছি চিকেনগুলো। আর তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটাটা। বেশ খানিকক্ষণ কষাবো। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জল অল্প দেবো, যেহেতু ডাল করছি একটু কষা কষাই করবো, বেশি জল দেবো না।
তো মাংসটা আমার হয়ে এসছে, দেখো ঝোলও শুকিয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো একটু গরম মশলা, দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে দেখো ডালটা আমার সম্বর দেওয়া হয়ে গেছে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে। আর এবারে ভেজে নেবো বেসনটা, বেসন গুলে রেখেছি যেহেতু, এই বকফুলের বড়াগুলো ভেজে নেবো। আর বড়াগুলো না পুরো কড়া করে এখন ভাজবো না জানো বন্ধুরা, এখন হাফ ভেজে রেখে দেবো। তোমাদের দাদাভাই যখন আসবে খাওয়ার আগে আবার একটু কড়া গরম করে ভেজে নেবো, কেননা এখন ভেজে রেখে দিলে নেতিয়ে যাবে, আর নেতানো বড়া একদমই খেতে ভালো লাগবে না, স্বাদ লাগবে না। ওই জন্য এখন হাফ ভেজে রেখে দেবো। তা কারা কারা বকফুলের বড়া খেতে ভালোবাসে একটু কমেন্ট করে জানিও। তো আমার কমপ্লিট হয়ে গেছে। আমি দেখতেই পাচ্ছ বড়াটা খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা ভেজে রেখে দিলাম। এই খাওয়ার আগে আবার একটু কড়া করে ভেজে নেব। গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো এখানে মূলোর ডাল করেছি ধনে পাতা দিয়ে, চিকেন করেছি, আর মূলো পাতা বাটা, আর বকফুলের বড়া। তো তো বন্ধুরা দেখতে পেলে রান্নাগুলো আজকে, আর রান্নাগুলো কেমন ছিল বা আইটেমগুলো কেমন ছিল তোমাদের দেখে কেমন লাগলো সেটাও জানিয়ে যেও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, যাতে শেয়ারটা অবশ্যই করো যাতে অন্যদের কাছে পৌঁছায়, ভিডিওটা সবাই দেখতে পায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। টাটা আপাতত।